প্যারাসিটামল কি আপনার জন্য নিরাপদ? পার্শ্ব প্রতিক্রিয়া কি রয়েছে জেনে নিন। জ্বর বা ব্যথা হলে অনেকেই আছেন যারা ডাক্তারের পরামর্শ ছাড়া মুড়ি মুরগির মতো ওষুধ খান। ডোলো ছশো পঞ্চাশ বা প্যারাসিটামল খাওয়ার প্রবণতা মানুষের মধ্যেই সবথেকে বেশি রয়েছে। জ্বর ব্যথা উপশমে প্যারাসিটামল ভীষণভাবে জনপ্রিয়। এই ওষুধ গ্রহণ করার ক্ষেত্রে প্রায়শই ডাক্তার বা বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হয় না। চিকিৎসকদের পরামর্শ ছাড়া কোনো ওষুধেই খাওয়া ঠিক নয় বলে মত বিশেষজ্ঞদের। এর জন্য অনেক সময়ই ওষুধের নানা পার্শ্ব প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হয় রোগীদের। অতিরিক্ত পরিমাণে প্যারাসিটামল সেবন লিভারের জন্য ক্ষতিকর। সহজলভ্য মানেই সেই ওষুধ ক্ষতিকারক নয়, এটা ভেবে নেওয়া বুদ্ধিমানের লক্ষণ নয়, বরঞ্চ ওষুধ খাওয়া নিয়ে সচেতন হওয়া জরুরি। প্যারাসিটামল কতটা নিরাপদ? দ্বারকার ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতালের ইন্টারনাল মেডিসিনের প্রধান পরামর্শদাতা এবং ইউনিট প্রধান ডক্টর পরিণীতা কোয়ার জানিয়েছেন, প্রাপ্তবয়স্করা দিনে চারটে ট্যাবলেট প্রতিটি ছশো পঞ্চাশ মিলিগ্রাম নিতে পারেন। অবশ্যই তা হবে রোগীর ওজন, লিভারের স্বাস্থ্য এবং অন্য কোনো ওষুধ খাচ্ছেন কিনা তার উপর নির্ভর করবে। অনেক ওষুধ আছে যেমন ঠান্ডা, ফ্লু বা ব্যথার, তাতে প্যারাসিটামলের উপাদান থাকে, তাই অজান্তেই অনেক সময় বেশি পরিমাণের প্যারাসিটামল সেবনের ঝুঁকি থেকে যায়। প্যারাসিটামলের কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে? চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়াই সঠিক অভ্যাস নয়। তাই জ্বর বা মাথা ব্যথা হলে সঙ্গে সঙ্গে প্যারাসিটামল খেয়ে নিলাম, এটা কিন্তু ঠিক নয়। তাই কিভাবে এই ওষুধ খাবেন তা জানা জরুরি এবং ডাক্তারের প্রেসক্রাইব করা ওষুধের উপরেই জোর দেওয়া উচিত। শরীরে বিশ্রাম, প্রয়োজনীয়তা, হাইড্রেট রাখা সব কিছুই নির্ভর করবে ওষুধ খেতে হয়। টেক শরীরে বিশ্রাম, প্রয়োজনীয়তা, হাইড্রেট রাখা সব কিছুর উপর নির্ভর করে ওষুধ খেতে হয়। ওষুধ রোগ প্রতিরোধের প্রতিষেধক হিসাবে কাজ করে, তাই প্রতিদিনের অভ্যাসে পরিণত করা জিনিস ওষুধ নয়। তাই যে কোনো ওষুধ ঘন ঘন ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। প্যারাসিটামল ওষুধকে রোজকার নিয়মে পরিণত না করে নিজের শরীরের বিষয়ে সচেতন হওয়া বেশি জরুরি, যাতে লিভারের যাতে কোনো সমস্যা তৈরি না হয় সেদিকে সতর্ক থাকা। বিশেষজ্ঞদের পরামর্শ ছাড়া প্যারাসিটামল খেলে নিম্ন রক্তচাপের প্রবণতা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খাওয়ার আগে অবশ্যই একবার ডাক্তারকে নিয়ে টেক তাই খাওয়ার আগে অবশ্যই একবার ডাক্তারকে দিয়ে পরীক্ষা করিয়ে নিন। আপনি ডাক্তার নন, তাই নিজের জীবনের ঝুঁকি না নিয়ে চিকিৎসকের প্রেসক্রাইব করা ওষুধ খান এবং সুস্থ থাকুন।